নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুরু করছি রান্নাবান্না। এই দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম বড় বড় দুটো ইলিশ মাছ। এই দেখুন জোড়া ইলিশ। আজকে আমি এই বর্ষায় এই জোড়া ইলিশ রান্না করব, ইলিশের সর্ষে পোস্ত রান্না করব। আর তার সাথে আছে ইলিশ মাছের এই মাথা দিয়ে এই যে কচু, এটা হচ্ছে পানি কচু বা জল কচু, আমরা এটাকে পানি কচু বলি, আমাদের বাড়িতেই হয়েছে। এই দেখুন কচুটা দেখেছেন, এর গোড়ার কচুটাও খাওয়া যায় রান্না করে, পুরো সে মান কচুর মতনই বড় হয়ে গেছে, কত বড় হয়েছে কচুটা, খেতেও খুব সুন্দর ভালো, একদম মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে কচুর যে ফুলটা, এই যে এই ফুলটাও বাটা খাওয়া যায়। আমি একদিন অন্যদিন রেসিপি করে আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কি করে আমি আজকে এই ইলিশ মাছের সর্ষে পোস্ত আর এই কচু শাক রান্না করি ইলিশ মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটা দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। শুরু করছি আজকে রান্নাবান্না। মাছটা আমি এবার কেটে নিচ্ছি। ইলিশ মাছ দেখতে যত সুন্দর, খেতেও তেমন টেস্টি। কত সুন্দর এই যে রূপালি কালারের একদম আঁশগুলো। একটা মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকেও ছাড়িয়ে নেব। মাছটা এই যে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব।
মাছের এই যে তেল, তেল পটকা, মাছটার ডিমও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, মাছটা কত টাটকা, একদম পুরো রক্ত দেখা যাচ্ছে। আর এই যে মাছের ডিম হয়েছে। দেখেছেন বন্ধুরা, পুরো হাতটা আমার ভরে গেছে একদম, একটা রিং পিস হয়ে গেল। দেখুন বন্ধুরা, দুটো মাছেরই এই যে ডিম হয়েছে, পেটে একটা ডিম ভর্তি। এটাকে আমি পেটি বার করে নেব।
সব মাছ এই যে কেটে নিয়েছি, এইবার এবার ধুয়ে নিয়ে চলে আসবো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আপনাদের দাদা বাড়িতে আছে, ও কচুর শাক খুব ভালো কেটে দিতে পারে। আজকে এই যে আমাকে হেল্প করে দিচ্ছে কচুর শাক কাটতে, পুরো কচুর শাকটাই কেটে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এদিকে মাছটা ওই জন্য বসিয়ে দিয়েছি। এক পিস উল্টে দেবো। মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো। বাকি মাছ ভেজে নিচ্ছি।
সব মাছ এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের অনেক তেল বেরিয়েছে, আর আমি এই মাছের তেলটা দিয়ে রান্না করব। এখানে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, একদমই মিক্সিতে বেটে নিয়েছি। হলুদ গুঁড়ো, লবণ, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে বেটে আমি মশলাটা দিয়েছি। আর দিয়েছি লবণ আর হলুদ। ভালোভাবে মশলাটা এবার আমি কষিয়ে নেব। মিক্সিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য জল দেবো। ঝোলটা জাল হয়ে ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ একটু নরম হয়, তার জন্য আমি খুন্তি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের সর্ষে পোস্ত রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কচুর শাকটা এবার আমি সিদ্ধ করে নেব।
একবারে হবে না, দুবার করতে হবে। কচু শাকটা একটু সেদ্ধ হলে একটু কমে যাবে, তারপর আবার এগুলো আবার দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। এই অনেকটাই কমে গেছে, এবার আমি বাকি কচুগুলো দিয়ে দেবো। কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত জল বেরিয়েছে। আমি কচুটাকে এবার একটু ছেঁকে নেব, জলটাকে এবার ঝরিয়ে নেব।
দেখি দেখি, চুলকাবে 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 চুলকাবে।
রান্না করব। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, ফোড়নে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, দেবো একটু কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। শাকটা এবার দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। অনেকদিন পর আজকে আমার নাতি এসছে, দেখে তো খুবই মনটা আনন্দে একদম ভরে গেছে। এখন টুকটাক এটা ওটা কথা বলতে শিখেছে, দু এক পা হাঁটতেও পারে।
এই যে দাদা, এই যে কই রে দাদা কই?
ওই
একটু হাম দিয়ে দাও, একটু হাম দিয়ে দাও। নেবো নেবো নেবো, হাতে নোংরা আমার, পরে নেবো। ঝাল লঙ্কা কেটেছি, একটু পরে নেবো, একটু পরে নেবো তোমারে, নেবো নেবো।
পরে নেবে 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 দাদা, নেবে তো?
আয় আমার ওই
হ্যাঁ। টুম্পা নাতিকে চান করাতে গেছে, আমি এই মাথাগুলো দিয়ে দিলাম কচুর শাকে, দিয়ে নাড়াচাড়া দেবো। দিয়ে দেবো একটু চিনি। মাথা দিয়ে কচু শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ও
বেশি ঝোল দিও না ওকে, থাক আর ঝোল দিও না। কি খাচ্ছিস?
অপূজার থালাটা বেশি দিচ্ছে।
আসো, খাবে? তুমি খাবে? আসো।
আমার বাড়িতে পেট ভরা ডিম, কাটার সময় ডিমগুলো একবার চকচক করছিল।
পুরো ভর্তি ডিম হয়েছে মাছটা।
হ্যাঁ, এইটাতে আছে,
আমাকে বলে ডিম দেওয়া নাকি ভালো লাগে না টেস্ট, কিন্তু আমার ডিম দেওয়াটাই বেশি ভালো লাগে।
সবটাই আছে, তোরটাই আছে, পেটির মাছ ওটা, পেটির মাছ।
এটা পেটি, এটা ডিম।
হ্যাঁ।
ডিম, হ্যাঁ
কোথাও কত বড় ডিম, বড় মাছ।
হ্যাঁ।
কচুর শাকটা ভালোই হয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে তো।
ভালোই লাগলো।
কচু শাক দিয়ে ভাত খাবে?
হুম, ভাত খাবা একটু?
একটু ভাত খাবে?
ভাত খাবা একটু? হুম,
হাসছে।
হ্যাঁ
কি হলো? একটু আনন্দ পেল।
কি দাদুর কোলে উঠে খুব খুশি।
হ্যাঁ, ভাত খাবা একটু? খাবা?
একটু আনন্দ।
ওর
খাবে না।
কত খুশি।
মাথা নাড়ে।
হ্যাঁ, নাও।
আমি খাবো না, আমি শুধু বসতে এসেছি,
কে?
এটি
দেখতে এসেছি।
এই তো দেবো মুখে ভাত,
ভাত দাও, ওই ইয়ে দিও না।
ভালো লাগে না?
ভালো লাগবে তো?
না না, শুধু ভাত দাও, কিচ্ছু হবে না।
হ্যাঁ, শুধু ভাত দে।
ও সব খাই আমি।
ওরে বাবা, এই পা ওই যে গছতেছে, ছাল উঠে যাবে।
এর নাম গুনগুন। এই হচ্ছে আমার আর এক দেওরের মেয়ে, আর ও তো অদ্রিজা, ওকে তো আগেই চেনেন। তারপরে ওইটা হচ্ছে আপনাদের ভাই দাদা, আর তো আমার বড় মেয়ে নাতি, ওই যে জামাই, এই হচ্ছে আমার ছোট কাকা শাশুড়ি, কাকি শাশুড়ি। আর এই যে হচ্ছে আমার দিকে তাকাও, এ তো আমার শাশুড়ি মা, আপনি সবাইরা আগেই চেনেন, দেখেছেন আগে। তো সবাই মিলে খাওয়া দাওয়া একসাথে
তাকিয়ে আছে।
পাও ছাল উঠে যাবে দাদা।
জমিয়ে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি।
এই দেখ,
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চাল দেবো, মাছ দেবো,
ছাল উঠে যাবে,
করে না, করে না।
ছাল উঠে যাবে, ও বুঝতে পারবে। তুই ওরে ধর,
এই ধরবি ওকে।
তুমি ইয়ে করো না, ওরকম ছাল বাঁকড়া একটু ওঠে দলুক।
ছাল একটু উঠে গেলে
পিছন দিয়ে জানি পড়ে যায় না।
ছাল বাঁকড়া না উঠলে ও উঠবে না, যখন উঠবে তখন
ছাল ওটু উঠু গিয়ে সেটা কোনো ব্যাপার না।
যেতে পারো। তুমি যখন উঠে দাঁড়ানো
বুঝতে পারবে।
ভাত দেবো, অল্প একটু ভাত দেবো, ভাত দেবো।
যাবা, কোমরে বাঁধবে, পাঁচ ছয় দিকে পড়বা।
ও থাকছে না, আমি কি করবো তাহলে? ওরা একটা।
ঠিক আছে।
এগোর আসছিলা।
এই যে জামাই মিষ্টি নিয়ে এসছে, সবাইকে মিষ্টি দিয়ে দিই।
মিষ্টি সন্দেশ দিয়ে অবশ্য দুধও দিয়ে তৈরি হয় মিষ্টি।
না খাও না।
সাদা দেবো একটা।
না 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 না।
না না না।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা ভালোই হয়েছে, খেতে একদম দারুণ হয়েছে। মাছটাও খুব সুন্দর টেস্ট, খেতে ভালো লাগছে, দারুণ। আর এই বর্ষায় ইলিশ মাছ টেস্টি লাগে, অন্য সময় অতটা বেশি ইলিশ মাছের অতটা স্বাদ পাওয়া যায় না। এই বর্ষার সময় ইলিশ মাছটা একটু খেতে ভালো লাগে, আর একটু দামের মধ্যেও কমে পাওয়া যায়। তো ভিডিওটা যদি আজকে ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।